আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং সবাইকে স্বাগতম। আজ আমরা স্টক ভ্যালুয়েশনের দুই নাম্বার ক্লাস করব। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কটা করাবো। পরীক্ষায় যদি এই অধ্যায় থেকে কোনো কোয়েশ্চেন আসে, বড় প্রশ্ন, দশ নম্বরের কোয়েশ্চেন আসে, তাহলে আপনি কনফার্ম থাকতে পারেন প্রবলেম সাতের নিয়মটাই আসবে ইনশাল্লাহ। প্রবলেম সাতের নিয়মটা, সাত যে আসবে হুবহু এরকম না, প্রবলেম সাতের নিয়মটা অর্থাৎ সাথে যে ধরনের অঙ্কটা আছে এই টাইপের আসবে। আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। প্রবলেম সাতে বলতেছে the following information is given from Eurocola company. Eurocola কোম্পানির কিছু তথ্য এখানে দেওয়া আছে। The current dividend is given as টাকা টু। বর্তমানে ডিভিডেন্ড ডি জিরোর মান হলো দুই। ডি জিরোর মান তারা বলেছে ডি জিরো সমান সমান দুই। তারপর তারা বলতেছে growth rate of dividend for first four year, G এর মান প্রথম চার বছরের জন্য, জি এর মান তারা বলতেছে প্রথম চার বছরের জন্য সিক্স পার্সেন্ট। এরপরে তারা বলতেছে growth rate for dividend for next three year ten percent, G এর মান টেন পার্সেন্ট। এরপর বলছে perpetual growth rate seven percent, অর্থাৎ এরপরে সারা জীবন সাত পার্সেন্ট করে মুনাফা তারা দিয়ে যাবে, বাড়তে থাকবে সাত পার্সেন্ট। ডিসকাউন্ট রেট কে, কে এর মান সিক্সটিন পার্সেন্ট। এই তথ্য দিয়ে দিছে, প্রথমে বলে দিছে বের করো, হিসাব করে বের করো প্রাইস অফ the share, শেয়ারের দাম বের করো, অর্থাৎ পিও বের করো, পিওর মান বের করো। আমি আরেকবার প্রশ্নটা বলতেছি, আমরা আগের ক্লাস না করলে এই ক্লাসটা বুঝবো না, এটা আমাদের দ্বিতীয় ক্লাস। আগের একটা ক্লাস অবশ্যই করা থাকতে হবে, তাহলে একশো পার্সেন্ট বোঝা যাবে। যদি আগের ক্লাস করা না থাকে তো বুঝবেন, বুঝবেন না এরকম একটু কষ্ট হতে পারে। এখানে তথ্যগুলো যা দেওয়া আছে, ইউরোকোলা একটা কোম্পানির নাম, ওই কোম্পানির বর্তমানে দুই টাকা করে লাভ দিতেছে, সামনে চার বছর ছয় পার্সেন্ট করে লাভ বাড়ায় দিবে। এরপরে সে পরবর্তী চার বছর গেলে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তিন বছর দশ পার্সেন্ট করে লাভ বাড়ায় দিবে। এরপরে যদি সে সপ্তম বছর পরে অষ্টম, নবম, দশম এরকম সারা জীবন লাভ বাড়তে থাকবে, প্রফিট বাড়তে থাকবে সেভেন পার্সেন্ট করে। আর এই প্রতিষ্ঠানের বাইরে যদি আপনি অন্য কোথাও বিনিয়োগ করতে যান বা আপনার বিনিয়োগ করার বিনিয়োগ করার প্রয়োজন পড়ে, তাহলে ওইখান থেকে আপনি সিক্সটিন পার্সেন্ট মুনাফা আশা করতেছেন, বা আপনি এই প্রতিষ্ঠান থেকে ষোলো পার্সেন্ট মুনাফা আশা করতেছেন। তাহলে এই কোম্পানির শেয়ারটা কত দিয়ে কিনা উচিত, শেয়ারের দাম কত হবে সেটা জানতে চাচ্ছি। আগের ক্লাসে আমরা শিখতে পারছিলাম যদি শেয়ারের দাম বের করতে বলতো তাহলে এই সূত্র লিখে ফেলতাম, শেয়ার শেয়ারের দাম বের করতে পারলে আমরা লিখে ফেলতাম হলো এই সূত্রটা, যে উপরে হলো ডি ওয়ান আর নিচে লিখতাম হলো আপনার ইয়ের মান, কি বলে কে মাইনাস জি, এইভাবে শিখতে পারছিলাম। কিন্তু এই অঙ্কে আমাদের যখন গ্রোথ রেট একাধিকবার দেওয়া থাকবে, আগের সূত্র দিয়ে করলে হবে না। গ্রোথ রেট যদি একাধিকবার দেওয়া থাকে তাহলে আগের সূত্র দিয়ে করলে হবে না, সেক্ষেত্রে আমাকে ডি এর মানগুলো বের করতে হবে, ডি এর মানগুলো বের করতে হবে। আমি যে তিনটা স্টেপে আপনাকে অঙ্কটা করাবো, ওই তিনটা স্টেপ ফলো করলে দশে দশ পাবেন ইনশাল্লাহ। এক নাম্বার স্টেপ বা এক number one working, D one D zero আছে, ডি ওয়ান বের করতে হবে আপনাকে। ডি ওয়ান বের করার জন্য one plus G, D two বের করতে হবে আপনাকে, ডি থ্রি বের করতে হবে আপনাকে, ডি ফোর বের করতে হবে আপনাকে। কেন বের করতেছি অঙ্কের শেষে আপনি বুঝতে পারবেন। ডি ফাইভ বের করতে হবে আপনাকে, ডি সিক্স বের করতে হবে আপনাকে, ডি সেভেন বের করতে হবে আপনাকে। কেন বের করতে হবে এটা ক্লাসের শেষে বুঝতে পারবেন, কিন্তু প্রথম স্টেপে আপনাকে ডি সেভেন পর্যন্ত যেতে হবে। কেন যেতে হবে? কত বছর পর্যন্ত আপনি মুনাফা নিচ্ছেন? চার আর তিন, চার বছর আর তিন বছর, এরপরে তো কনস্ট্যান্ট, অর্থাৎ প্রশ্নে ইয়ার যত বছর বলবে, চার বছর আর তিন বছর, সাত বছর বলা আছে যে সাতবার করছি। অঙ্কে যদি অন্য কোনো ইয়ার বলে, যেমন আমি একটা অঙ্কে চাই, ধরেন এই অঙ্কে কথা বলতেছে growth rate first two year, এরপরে কনস্ট্যান্ট মানে ডি ওয়ান ডি টু করতে হবে, আর পরে করতে হবে না। ধরেন আরেকটা অঙ্কে যাচ্ছি, growth rate first four year, চার পর্যন্ত ফোর ইয়ার, তাহলে আপনার চার পর্যন্ত করতে হবে, D one D two D three, এরকম যত বছরের কথা বলবে অত বছর পর্যন্ত করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে এই এই অঙ্কে বলতেছে growth rate ten percent during next two year, eight percent third year and constant হলো ফোর্থ ইয়ার থেকে, তিন বছর পর্যন্ত করতে হবে, দুই আর এক তিন। আর কি প্রশ্নে বলে দিবে কত বছর পর্যন্ত ডি এর মান বের করবো। এই অঙ্কে এই যে চার আর এখানে তিন, কয় বছর হলো? সাত বছর। সাত বছর পর্যন্ত ডি এর মান বের করবো, ওয়ান টু থ্রি ফোর, এভাবে সাত বছর পর্যন্ত করবো। তাহলে D one D two D three মান বের করতে হবে আমাকে। ডি ওয়ান এর মান বের করতে হলে ডি ডি জিরোর মান জানতে হবে আমার, জি এর মান সিক্স পার্সেন্ট। তাহলে আমার মান কত আসে ক্যালকুলেট দিয়ে করেন, দুই টাকা বারো পয়সা। এখন ডি টুর মান জানতে হলে ডি ওয়ান এর মানটা ছাড়া আমি ডি টু বাইর করতে পারবো না। সিক্স পার্সেন্ট মানে পয়েন্ট জিরো সিক্স, আনসার আসবে। বুঝতে পারলে ডি ডি এর মানগুলো বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করা যাবে। ডি এর মান যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, আমি বুঝাই দেবো ইনশাল্লাহ। ডি ফোর পর্যন্ত আমি করলাম, ফাইভে যাওয়ার পরে এটা আনতে হবে, এনে এই জায়গায় পার্সেন্টেজটা বদলাইতে হবে, কারণ ফোর পর্যন্ত সিক্স পার্সেন্ট ছিল, ফোর এর পরে হলো টেন পার্সেন্ট। এইভাবে ডি এর সাতটা মান আমাকে বের করে নিতে হবে। এটা আমার প্রথম স্টেপ, দুই নাম্বার স্টেপ, দ্বিতীয় স্টেপ, তিনটা স্টেপে অঙ্কটা হবে। আমি এগুলোর ব্যাখ্যা করব কেন বের করতেছি, কেন বের করতেছি এটা বের করবো বের করবো। আমি যতটুকু বুঝাইলাম এর মাঝে যদি কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন। হ্যাঁ বলেন কি কোয়েশ্চেন?
স্যার, এখানে পারপেচুয়াল গ্রোথ রেট বলতে কি বুঝাইছে?
নিত্য, নিত্য বলতে হলো এর পরবর্তীতে সাত বছর পর থেকে অষ্টম নবম দশম যত বছর এটা কোম্পানি থাকবে আজীবন সাত পার্সেন্ট করে লাভ দিয়ে যাবে আপনাকে। আচ্ছা, এখন ওয়ার্কিং টু, দুই নাম্বার ওয়ার্কিং হলো পি, এখানে কোন পর্যন্ত গেছি আমরা? সাত পর্যন্ত, পি সেভেন বের করতে হবে। কেন বের করতে হবে আমি এটা পরে বলবো। পি সেভেন বের করার সূত্র D eight K minus G, এখানে যত থাকে এর চেয়ে বেশি থাকে এখানে, এটা আমরা আমি আপনাদের শিখিয়েছিলাম। ডি এইট বের করতে হলে D seven one plus G K, K এর মান এই যে পয়েন্ট ষোলো, জি এর মান এই যে দেখেন ডি সেভেন এর জি এর মান কিন্তু এই যে এখানে ডি সেভেন পর্যন্ত, ডি সেভেন পর্যন্ত জি এর মান, জি এর মান এক দুই তিন চার, চার বছর ইউজ হয়েছে এটা, তিন বছর ইউজ হয়েছে এক দুই তিন, তিন বছর ইউজ হয়েছে এটা, পরবর্তীতে এই সাত পার্সেন্ট। এখন এই জায়গায় ব্যবহার করতে হলে আপনাকে এই কনস্ট্যান্ট গ্রোথ রেটটা আপনাকে ইউজ করতে হবে। ডি সেভেন এর মান বসালাম জি এর মান সাত পার্সেন্ট বসাতে হবে। ষোলো থেকে সাত বাদ গেলে থাকে হলো মনে হয় নয়। পি সেভেন এর মান ক্যালকুলেশন করলে বেরিয়ে আসে আপনার উনচল্লিশ টাকা সাতানব্বই পয়সা। এই যে আমি ধাপগুলা করলাম, লাস্ট সর্বশেষ ধাপ তিন নাম্বার স্টেপ, ওই স্টেপে আমাদের রিকোয়ারমেন্ট পি জিরো বের করতে হবে। যতগুলা ডি এর মান আছে সাতটা ডি এর মান সাতবার এরকম দাগ দিতে হবে। প্রথমে D one, D two, D three, D four, D five, D six, D seven যোগ P seven, one plus K, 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 power one, power two, power three, power four, power five, power six, power seven. এই সূত্রটা ফেলতে হবে। এখন এই সূত্রটা মনে রাখবো কিভাবে? সাতবার বলছে, এই জন্য ডি এর মান one two three four five six seven লিখলাম। সাত বছরের ডি এর মান তো আমি ওয়ার্কিং এর মাধ্যমে করছি, সাতটা ডি এর মান লিখে ফেলবো। প্রথম ডি এর মান ছিল হলো আমরা মুছে ফেলছি, আপনার কাছে তো আছে। দ্বিতীয়টা ডি এর মান হলো এরকম, তিন নাম্বারটা ডি এর মান হলো আপনার, চার নাম্বার ডি এর মান হলো, ডি ফোর এর মান হলো, পাঁচ নাম্বার ডি এর মান হলো, ছয় নাম্বার ডি, সাত নাম্বার ডি, পি সেভেন এর মান হলো। এখন কে এর মান হলো সিক্সটিন, এখন আমি আগের দুইটা ওয়ার্কিং কেন করলাম? পি জিরোর মান বের করতে হলে ডি ওয়ান থেকে ডি সেভেন পর্যন্ত মান দরকার হয়, এই জন্য এক নম্বর ওয়ার্কিং এর মাধ্যমে D one two three four five six seven পর্যন্ত বের করতে হয়েছে, এই জন্য এক নম্বর ওয়ার্কিংটা আমি করছি। পি জিরো বের করার জন্য পি সেভেন দরকার হয়, শেষ সূত্রে শেষের দিকে শেষের দিকে আপনাকে ডি সেভেন এবং পি সেভেন দরকার হয়, এই জন্য পি সেভেন দুই নাম্বার ওয়ার্কিং এ পি সেভেন এর মান বের করছি। মান বের করে এখানে সবগুলো বসাইছি, বসানোর পরে সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করছি যে টু পয়েন্ট ওয়ান টু ভাগ first bracket one plus point sixteen first bracket শেষ পাওয়ার ওয়ান সমান সমান চিহ্ন দেওয়াতে তারা উত্তর বলে দিছে। এইভাবে এখানে পাওয়ার যখন দুই দিছি, এটা লিখছি এটা লিখছি, পাওয়ার যখন দুই দিছি এখানে, তখন উত্তর বলতেছে। আপনারা তিন ঘর নেওয়ার চেষ্টা করবেন, আমি তো দুই ঘর করে নিছি, আপনারা তিন ঘর নেওয়ার চেষ্টা করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মান পাইছি। এটা কিভাবে করছি? এই দুইটাকে আগে যোগ করে নিছি, যোগ করে ক্যালকুলেটর যোগফল আসছে দুইটা হলো তেতাল্লিশ দশমিক তিন তিন, ভাগ দিছি first bracket one plus point sixteen power seven সমান সমান দিছি, এইটা আসছে। নিজেরা প্র্যাকটিস করেন ক্যালকুলেটর দিয়ে। তাহলে সবগুলো যোগ করলাম, আনসার আসলো চব্বিশ দশমিক তেত্রিশ টাকা। অর্থাৎ আমার এই শেয়ারটা চব্বিশ দশমিক তেত্রিশ করে যদি কিনি তাহলে আমার জন্য লাভজনক বা ন্যায্য হবে। এটা হচ্ছে বেশি দিয়ে কিনলে আমার জন্য এটা ক্ষতিকর হয়ে যাবে। এখন বেসিক ধারণা দিই এটা কেন এরকম হলো। এখন আপনি এক জায়গায় বিনিয়োগ করবেন, বিনিয়োগ করার পরে দুই ধরনের মুনাফা দরকার। ধরেন আপনি যদি একটা জমি কিনেন, জমি কিনলে জমিতে যে গাছ হবে, গাছ থেকে ফল আসবে, ফল প্রতি বছর আপনি বিক্রি করবেন, ফল বিক্রি করবেন, গাছ বিক্রি করবেন, এটা হলো ডিভিডেন্ড। আবার ধরেন এরকম সাত বছর ডিভিডেন্ড দিলেন, ফল কি বিক্রি করলেন সাত বছর, সাত বছরের ফল পাইছেন এই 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 সাতটা। এখন যখন জমি বিক্রি করে দিবেন তখন কি জমি সাত বছরের ফল নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন? না, সাত বছর শেষে জমিটা মূল্য বেড়েও যাবে। সাত বছর পরে এই জমির মূল্য কত হবে? এই টাকা হবে। এই আসলটাও নিবেন, ডিভিডেন্ডও নিবেন, আবার আপনার যে ইনভেস্টমেন্ট বিনিয়োগ, সেটা আপনি নিবেন, ফলও নিবেন, জমিও নিবেন, দুইটার দাম একসাথে যোগ করলে আপনার বেরিয়ে আসবে আসল দামটা। তো এই জন্য আমি তো সাত বছর লাভ পাইলাম, এই যে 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 সাত বছর পরে যদি শেয়ারটা বিক্রি করে দেই, তাহলে তো আসলও ফেরত আসবে। তখন সাত বছর শেষে এটার দাম থাকতে পারে উনচল্লিশ টাকা সাতানব্বই পয়সা। তো এইগুলো আজকের দিনে প্রেজেন্ট ভ্যালু সূত্র ইউজ করছি, পিভি, পিভি সমান সমান F B by one plus I to the power N, এই সূত্র ব্যবহার করে আজকের দিনে এই লাভের আজকের দিনে কত আসে, এই লাভটা আজকের দিনে কত আসে, এই লাভটা আজকের দিনে কত আসে, সবগুলো লাভ আজকের দিনে কত আসে, এই সেই হিসাব করে আজকের দিনে মোট লাভ আসবে এত, যে এই টাকাগুলো সব আজকের দিনে হিসাব করি তো চব্বিশ টাকা তেত্রিশ পয়সা। এই যে কথাগুলো বললাম এটা অপ্রয়োজনীয়। যদি আপনি মনে করেন না আমার বেসিক দরকার নাই, তাহলে আপনি শুধু তিনটা স্টেপ মনে রাখবেন, D one, D two, D three, D four, D seven, এগুলো কিভাবে বের করে এক নাম্বার স্টেপ। দুই নাম্বার পি এর মান কিভাবে বের করে, দুই নাম্বার স্টেপ শেষ। তিন নাম্বার এই সূত্র অনুযায়ী কাজ করে যাবেন, দশে দশ পেয়ে যাবেন। আর কেন হইলো সেটার ব্যাখ্যা আমি দিছি, ওইটা বেশি একটা প্রয়োজনীয় না, তারপর আমি দিয়ে দিই যাতে আপনাদের বেসিকটা জানা থাকে। হ্যাঁ, এখন কারো কোনো কোয়েশ্চেন থাকে যদি এই অঙ্ক নিয়ে কোয়েশ্চেন করতে পারেন, আর কোয়েশ্চেন বলেন, যদি না বুঝে থাকেন কোয়েশ্চেন করেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, ওয়ার্কিং টুটা একটু বুঝাতে ভালো হইতো যে পি সেভেন যে মানটা আছে।
ওয়ার্কিং, আচ্ছা ঠিক আছে। ওয়ার্কিং টুতে পি সেভেন আমাদের দরকার, যেহেতু পি সেভেন লিখবো। আমরা জানি পি ও সূত্রের ক্ষেত্রে এখানে ডি ওয়ান লিখি, অর্থাৎ এখানে যে সংখ্যা থাকে এখানে একটা বেশি লিখি, তো এখানে ডি এইট লিখতে হবে। আর কে মাইনাস জি, আমরা যদি ডি ডি এইট মানে D seven one plus G আর কে মাইনাস জি, এটা যেহেতু সেভেন, পি সেভেন যেহেতু আমাকে গ্রোথ রেট যেহেতু তিনটা দেওয়া আছে, একটা দেওয়া আছে চার বছরের জন্য, একটা দেওয়া আছে তিন বছরের জন্য, আর একটা দেওয়া আছে ইনফিনিটি কনস্ট্যান্ট। এই কনস্ট্যান্ট গ্রোথ রেটটা আপনাকে ধরতে হবে সবসময় অঙ্কের জন্য। হ্যাঁ, এই পি সেভেন বা যে বছর শেষ হচ্ছে অঙ্কটা ওই বছরে এই রেটটা আমাকে ধরতে হবে। তাহলে আমরা যখন আমরা রেট এখানে রেটগুলো বসাবো, ডি সেভেন এর মান দেওয়া আছে যে এটা ওয়ান এর মান তো ওয়ানই, জি এর মান হলো কনস্ট্যান্ট সেভেন পার্সেন্ট দিতে হবে, কে এর মানও দেওয়া আছে, এই মানগুলো এখানে বসাবো, আনসার চলে আসবে উনচল্লিশ টাকা সাতানব্বই পয়সা। ভিডিওটা আরেকবার দেখবেন, ইনশাল্লাহ কোনো কোয়েশ্চেন থাকবে না। যেহেতু আপনাদের কোয়েশ্চেন সবগুলো উত্তর দেওয়া হলো। আহ, আচ্ছা বলেন আর কি কোয়েশ্চেন?
স্যার, এখানে টোটাল সাত বছর আস- আছে, ওই জন্য কি স্যার আমরা পি সেভেন বের করছি? মানে পি এর ওখানে সেভেন হয়েছে যে।
জি জি, পি সেভেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত বছর বলবে অঙ্ক অত বছর বের করতে হবে, হ্যাঁ। আচ্ছা, ভিডিওটা আরেকবার দেখবেন, তারপর যদি প্রবলেম ফেস করেন নেক্সট ক্লাসে বলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।